হাদিস শরীফ এক নম্বর হাদিস শরীফ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিক্ষা করে এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ আত-তুহরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ ফাদলুল আলিমিন আলাল আদিবি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইল আমার মতো বা যত বড় বেলেম আদেবের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়। আট নম্বর হাদিস শরীফ আর দোয়া ওয়াল ইবাদত। হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগযাব আলাইহি। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। দশ নম্বর হাদিস শরীফ লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করেন না। এগারো নম্বর হাদিস শরীফ আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফে তো খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। হাদিস শরীফের অর্থ শেষ আমলই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ তুহফাতুল মুমিনিল মাউত। হাদিস শরীফের অর্থ ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। হাদিস শরীফের অর্থ যাহাই শোনে তাহাই বলিতে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে। সতেরো নম্বর হাদিস শরীফ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দেওয়া। আঠারো নম্বর হাদিস শরীফ মান সামাতা নাজা। হাদিস শরীফের যে তুচ্ছ গেছে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজ ওই নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। হাদিস শরীফের অর্থ চোরকর নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না। একুশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর হাদিস শরীফ আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবেন। তেইশ নম্বর হাদিস শরীফ আল গিনা গিনান নাফসি। হাদিস শরীফের অর্থ প্রত্যেকের ধনী হইল আত্মার ধনী। চব্বিশ নম্বর হাদিস শরীফ কুল্লু বিদআতিন দলালা। হাদিস শরীফের অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি। পঁচিশ নম্বর হাদিস শরীফ আম্মুর রাজুলি সিনু আবি। হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতন। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ আল মুসলিম আখাল মুসলিম হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ ইয়াকুম ওয়াল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা হাদিস শরীফের অর্থ হিংসা হইতে দূরে থেকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। পঁচিশ নম্বর হাদিস শরীফ আকসিরু যিকরু হাযিমিল লাযাতিল মাউত হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। ত্রিশ নম্বর হাদিস শরীফ লা তাত্তাখিযু লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবু ওয়ালা তাসাউইন হাদিস শরীফের অর্থ ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীব জন্তু ছবি থাকে। একত্রিশ নম্বর হাদিস শরীফ মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার হাদিস শরীফের অর্থ পুরুষের টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাই দোজখে যাইবে। বত্রিশ নম্বর হাদিস শরীফ আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি মুসাউয়িরুন হাদিস শরীফের অর্থ ছবি বানানো ওয়ালাগণ। তেত্রিশ নম্বর হাদিস শরীফ আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি হাদিস শরীফের অর্থ আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। চৌত্রিশ নম্বর হাদিস শরীফ মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ হাদিস শরীফের অর্থ কবরকে সেজদা করিও না। ছত্রিশ নম্বর হাদিস শরীফ কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরুস সাবিল হাদিস শরীফের অর্থ দুনিয়াতে এমনি ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হাদিস শরীফের অর্থ আলেমগণ পয়গম্বরগণের ওয়ারিস। আটত্রিশ নম্বর হাদিস শরীফ আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি হাদিস শরীফে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখে সে ওই ভালো কাজের মতন সওয়াব পায়। উনচল্লিশ নম্বর হাদিস শরীফ জিনাল্লাহি মিন নাযর হাদিস শরীফের অর্থ চোখের জেনা হইল দেখা। চল্লিশ নম্বর হাদিস শরীফ মাই ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র হাদিস শরীফের অর্থ যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।